কার্লোস পেরেজ নাভাল, বয়স মাত্র নয় বছর। এই বয়সের আর পাঁচটা ছেলে যখন খেলে বেড়াচ্ছে তখন এই ছেলেটি ব্যস্ত ক্যামেরার লেন্সে। ক্যামেরার পেছনে চোখ রেখে প্রকৃতিকে আবিষ্কার করে চলেছে নিত্য নতুনভাবে। আর তার ফটোগ্রাফি চমকে দিয়েছে সারা বিশ্বকে। আন্তর্জাতিক ফটোগ্রাফি প্রতিযোগিতায় বয়সে দ্বিগুণ প্রতিযোগীদের হারিয়ে তার মাথাতেই উঠেছে সেরা ফটোগ্রাফারের মুকুট। লন্ডনের ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামে বিগত পঞ্চাশ বছর ধরে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফির উপর এই আন্তর্জাতিক পুরস্কার দিয়ে চলেছে। দুই হাজার চোদ্দ সালে সেরা ফটোগ্রাফারের পুরস্কার গেল তার কাছেই। স্পেনের এক ছোট্ট শহরে বাস করে কার্লোস। পাঁচ বছর বয়সে বাবা মার সঙ্গে চীনে বেড়াতে গিয়ে প্রথম দেখে বাবাকে ছবি তুলতে। সেই থেকেই ফটোগ্রাফির ঝোঁক চাপে কার্লোসের। পাঁচ বছর বয়স থেকেই দোস্তি করে নেয় ক্যামেরার সঙ্গে। শুরু হলো প্রকৃতির নানা জিনিসকে লেন্সের চোখে দেখার পালা। ছেলের ফটোগ্রাফির শখ দেখে বাবা মা তাকে সমান উৎসাহিত করেছেন। নানা দেশে ঘুরতে শুরু করে তাকে নিয়ে। যেহেতু ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফিতে তার জান, তাই বেছে বেছে প্রাকৃতিক বৈচিত্র্য সমৃদ্ধ দেশেই ঘোরাতে নিয়ে গেছিল তাকে। এই বয়সেই ব্রাজিল, শ্রীলঙ্কা ঘোরা হয়ে গেছে তার। এই বিস্ময় বালক ঘুরে গেছে ভারতও। নিত্য নতুন এসব খবর আরও পেতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।